আমি এখন আছি বার্নপুর স্টেশনে, আমরা যাচ্ছি জয়চণ্ডী পাহাড়। বার্নপুর স্টেশনে ট্রেন আসতে এখনও দেরি আছে। এটা হচ্ছে বার্নপুর স্টেশন। এখন বাজছে সকাল 6টা 48 মিনিট। তা এর পরের স্টেশনগুলি আমি দেখাবো। এরপরে দামোদর আছে, তারপরে মধুকুণ্ডা, জয়চণ্ডী পাহাড়। জয়চণ্ডী পাহাড় আমি দেখাবো ট্রেন থেকে যতটা পারবো আপনাদেরকে। তারপরে আমি আদ্রা স্টেশনে নামবো। আদ্রা স্টেশনে নেমে জানি না আজকে কোথায় যাব, তবে কোথায় যাব আমি পরের ভিডিওতে বলবো আপনাদেরকে। আপনারা আমি যে ভিডিওটা করছি ভিডিওটা একটু দেখুন। জয়চণ্ডী পাহাড়টা আমি যতটা পারবো ট্রেন থেকে আপনাদেরকে জুম করে দেখাবার চেষ্টা করব। তা এখন আছি বার্নপুর স্টেশন, আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন এসে যাবে, ঘোষণা করে দিয়েছে ট্রেনের। ট্রেনে আমি চাপলাম বার্নপুর থেকে। আমি দেখাবো আপনাদেরকে দামোদর নদ। দামোদরের ওপর দিয়ে প্রায় 1 কিলোমিটার কিভাবে ট্রেনটা যাবে দেখবেন, খুব মনোরম দৃশ্য। এই দেখতে পাচ্ছেন একটা সুন্দর মানে মনোরম দৃশ্য, গাছপালায় ভর্তি। এখন বর্ষাকাল, মানে সবুজ সবুজায়ন বলা যায়। এই জায়গাগুলো এত সুন্দর জায়গা, মানে আপনি মুগ্ধ হয়ে যাবেন দেখলে। দামোদর নদের ওপর দিয়ে এবার ট্রেনটা যাবে প্রায় 1 কিলোমিটার। দুটো স্তম্ভর ওপরে রেল লাইন পাতা আছে। দামোদরের জলও বেড়েছে, বর্ষাকাল এখন। দেখাবো আমি আপনাদেরকে ট্রেন থেকেই। তা দেখুন দৃশ্যগুলো, খুব ভালো লাগবে। যারা জয়চণ্ডী পাহাড় এখনও দেখেননি তা আপনারাও আসুন, জয়চণ্ডী পাহাড়টা ঘুরে যাবেন। খুব সুন্দর জায়গা এটা জয়চণ্ডী পাহাড়টা। দেখতে পাচ্ছেন সবুজায়নে ভর্তি, একদম গাছপালা সুন্দর ভর্তি। এটা আমি ট্রেন থেকেই ছবিটা নিয়েছি। এই দেখুন, এই দামোদর নদে এবার প্রবেশ করছে ট্রেনটা। এই দেখুন দামোদরের জল থই থই করছে জলে, একদম সুন্দর। খুব মানে ভয়ও লাগবে একটু যদি নিচের দিকে তাকান, প্রচুর গভীর। ট্রেনটা কিন্তু অনেক ওপরে আছে, ট্রেনটা অনেক ওপর দিয়ে যাচ্ছে। জল দেখতে পাচ্ছেন কত জলে থই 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 করছে একদম। প্রায় 1 কিলোমিটার আমি যদি আমি দামোদর নদীর একদম নিচে থেকে দেখি, ট্রেনটা যেখান দিয়ে যাচ্ছে প্রায় 200-250 ফুট উচ্চতা, মানে এত সুন্দর লাগছে ঠিকই, কিন্তু ভয়ও লাগবে আপনার দেখতে। আমি মোটামুটি দামোদর নদী ছাড়িয়ে এলাম। দেখছেন বন জঙ্গলে ভরা জায়গা, খুব মনোরম দৃশ্য। দেখতে দেখতে যাবেন ট্রেন থেকে, এত সুন্দর লাগবে, সবুজায়নে ভর্তি। আমরা তো সবুজ দেখতেই পাই না, কিন্তু এই যে জঙ্গল কত সুন্দর দেখতে লাগছে ট্রেনের মধ্য থেকে। আর একটুখানি গেলেই আমরা যাব মধুকোন্ডা স্টেশন। মধুকোন্ডা স্টেশনের পর আরও কয়েকটা স্টেশন আছে, তারপরে যাব আমরা জয়চণ্ডী পাহাড়। তা জয়চণ্ডী পাহাড়টা একটা ঐতিহাসিক পাহাড়, অনেকেই নাম শুনেছেন জয়চণ্ডী পাহাড়ের, ঐতিহাসিক পাহাড়ের। তা জয়চণ্ডী পাহাড়টা হয়তো দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠছে, এটা যে দুর্গাপুর সিমেন্ট ফ্যাক্টরি, এখানেই আছে এই দুর্গাপুর সিমেন্ট ফ্যাক্টরি। এই দেখুন একটা ধোঁয়া উঠছে দেখতে পাচ্ছেন, এই মধুকুণ্ডাতে আছে এই দুর্গাপুর সিমেন্ট ফ্যাক্টরিটা। তা আমি এই মধুকুণ্ডা স্টেশনে এবার আস্তে আস্তে এসে গেছি। মধুকোন্ডা স্টেশনে আমি যাব।
সব স্টেশন আমি দেখাচ্ছি কয়েকটা স্টেশন আমি দেখাচ্ছি।
মধুকোন্ডা স্টেশনে এটা লোকাল ট্রেন তো, তা ট্রেনটা কিছুক্ষণ হয়তো 1-2 মিনিট দাঁড়াবে, তারপরে আরও কয়েকটা স্টেশন আমি পেরোবো, তারপরে জয়চণ্ডী পাহাড়।
স্টেশনে আসে জয়চণ্ডী পাহাড়, জয়চণ্ডী পাহাড় দেখতে যাবেন।
তা জয়চণ্ডী পাহাড় একটা ঐতিহাসিক পাহাড়। আমি ট্রেন থেকে যতটা পারবো জুম করে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব আপনাদেরকে পাহাড়টা। তারপরে আমি আজকে আদ্রা পর্যন্ত আমি যাব, তারপর আদ্রা পর্যন্ত গিয়ে হয়তো আজকে আর কোথাও যেতে পারবো না। তারপরে পরের ভিডিওতে আমি শুশুনিয়া পাহাড়টা নিয়ে আপনাদেরকে দেখাবো বা বলবো শুশুনিয়া পাহাড় কীভাবে যাবেন। খুব যে ভালো জায়গা শুশুনিয়া পাহাড়। এটা আদ্রা থেকে যেতে হয়। এটা ঝাঁটি পাহাড়ি আছে, ঝাঁটি পাহাড়িতে নেমেও আপনি শুশুনিয়া পাহাড় যেতে পারবেন। ওখান থেকে বাস আছে, টোটো আছে, খুব সুন্দর জায়গা। এই এবার আমরা এসে গেছি জয়চণ্ডী স্টেশন।
জয়চণ্ডী পাহাড়।
এটি জয়চণ্ডী স্টেশন থেকে পাহাড়টি দেখা যায়। তা আমি জয়চণ্ডী পাহাড়ের কাছাকাছি যাচ্ছি না, আমি ট্রেন থেকেই জুম করে জয়চণ্ডী পাহাড়টা দেখাচ্ছি। এটা ভারতের পুরুলিয়া জেলার রঘুনাথপুরে এটি অবস্থিত জয়চণ্ডী পাহাড়টি। এটি ঐতিহাসিক পাহাড়। এটার বর্ণনা দিতে গেলে অনেক সময় লাগবে। তা আমি জয়চণ্ডী পাহাড় যেদিন আমি যাব, কাছ থেকে যেদিন আমি
ট্রেন ছাড়লো এখন জয়চণ্ডী পাহাড় থেকে। চন্দন বসে আছে সামনে, মাথা চুলকাচ্ছে, ঠিক আছে? তোকেও নেবো, তোকেও ছাড়বো এটাতে, ঠিক আছে?
এর পরের স্টেশন আদ্রা, আমরা আদ্রাতে নামবো এরপরে।
বড় দুটো
সুন্দর দৃশ্য, এখানে একটা পাহাড় আছে, জয়চণ্ডী পাহাড়। পাহাড়টাকে আমি একটু দেখিয়ে নিই পাহাড়টাকে। সুন্দর পাহাড় এটা। পাহাড়টা একটু আমি কাছে নিয়ে এলাম। জয়চণ্ডী পাহাড়, পাহাড়টার নাম। চলে আসবেন।
তা এই দেখতে পাচ্ছেন জয়চণ্ডী পাহাড়। আমি জুম করে ট্রেন থেকে আপনাদেরকে দেখাচ্ছি। তা আজকে কিন্তু আমি জয়চণ্ডী পাহাড়ের কাছে যাইনি, আমি ট্রেন থেকেই এটা দেখাচ্ছি।